আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের 12 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, প্রতিদিনই কিন্তু স্বর্ণের রেট বা টাকার রেটটা কিন্তু পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনার রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 401 টাকার মতো করে পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 401 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, কুয়েতের বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 397 টাকা 50 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা 49 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 392 টাকা 15 পয়সা, ওমান এক্সচেঞ্জে 398 টাকা, ইউই এক্সচেঞ্জে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 389 টাকা 18 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 395 টাকা 25 পয়সা, আমান এক্সচেঞ্জে 397 টাকা 93 পয়সা।